এই স্মার্ট বাংলা ইবারে তোফা शेख হাসিনা কে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফফুল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দেব না হলে ঠাকুরগান বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে একটু একটা শব্দ বলবো না জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার মাত্র তুমি এখানে এসে পারবেন পুরোনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না হ্যাঁ ভালো হবে তুমি তুমি ভালো হবে থেকে চার তারিখ কতদিন হলো কতদিন হলো আঠাশ তারিখের পর তো শেখ হাসিনা নেই ফখরুল আরে হা টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন তো ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ নয় আর দশ টোপা

আওয়ামী লীগ কচু পাতার উপর ভরে শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ কথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছি আর বলতে কথা কথা ভাবো

পুরা নেতা আদুলি নেতা ঠিকই নেতা নেতা পাতি নেতা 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 স্টেজ বাড়ায় আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা প্রমাণ এত নেতার দরকার কি

আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা না সেটা অবুল কখন আসলে আপনার আনুষ্ঠানিক হবে বের হওয়ার পরে জিনিস বলবেন কেন দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত দিনের অপেক্ষা একটু ওয়েট কর এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন দেখাবি ট্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা দেখু দেখুক সাহেব জ্বালা বড় অন্তর জ্বালা